যে কথাগুলো হযরত শাইখুল হাদিস মকবুল হুসাইন দামাত বারাকাতুহুম আপনাদের সামনে পেশ করলেন, এই কথাগুলোর উপরে আমল করা সহজ হবে একটা কাজ যদি করা যায়, সেটা হলো দিলের মধ্যে যদি এলেমের শৌক আর আকর্ষণ, মহাব্বত পয়দা হয়। আরবিতে একটা প্রবাদ আছে, ইদা জাআতিল উলফা যাহাবাতিল কুলফা। মহাব্বত পয়দা হইলে কষ্ট বরণ করা, মুজাহাদা করা, সময়ের হেফাজত করা, আজমে কবি হাসিল করা, এসব সহজ হবে। আর এর জন্য আল্লাহর কাছে খুব দোয়াও করা। এই জন্য আপনাদেরকে আবু দাউদ শরীফের হাদিসটা শোনাই আমি শেষ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থেকে বের হয়েছেন। সাহাবাই কেরামের একটা মজলিস দেখতে পেলেন। সাহাবারা যেই মজলিসে আছেন, নবীজি সেখানে উপস্থিত হলেন। নবীজিকে দেখা মাত্র সাহাবাদের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে গেল। নবীর জন্যে জায়গা খালি করে দেবেন, সবার মধ্যে একটা নড়াচড়া অবস্থা। হাবিবে পাক বললেন, আলা মাকানিকুম, সবাই যার যার জায়গায় বসো, কোনো রকমের নড়াচড়া করা যাবে না। এরপরে নবীজি বললেন, সাহাবারা, তোমরা যার দিলে যে আশা আকাঙ্ক্ষা আছে এই মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করো, আমি নবী তোমার এই দোয়ার জন্য আমি আমিন বলবো। সাহাবারা দেখলেন যে এটা একটা বিরাট সুযোগ আল্লাহর কাছ থেকে পাওয়ার, আমি চাইবো আর নবী দোয়া করবেন, আমিন বলবেন। সাহাবাই কেরাম একদিক থেকে দোয়া করতে থাকলেন, চাইতে থাকলেন, আর নবী বলতেছেন আমিন আমিন। সবার শেষে বসা ছিলেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। তিনি এই সুযোগে একটা দোয়া বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান লা ইউনসা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান লা ইউনসা। এই দোয়াটা করছেন, আয় আল্লাহ, আমি আপনার কাছে এমন ইলম চাই যে ইলমটা আমার দিলের মধ্যে রেকর্ড হয়ে থাকবে, এটা আমি ভুলবো না কোনো সময়। নবীজি বললেন আমিন। আগের সাহাবা যারা আগে অন্য অন্য দোয়া করছিলেন, ওনাদের কাছে মাথা খারাপ হইয়া যে আগে যা দোয়া করলাম এই দোয়াগুলো তো না করে এই দোয়াটা করা উচিত ছিল যেটা আবু হুরাইরা করলো। নবীজির কাছে আবদার করলেন, ইয়া রাসূলুল্লাহ, সুযোগ দিলে এই ইলম পাওয়ার জন্য যে শৌক আর জাউকের যে আজীব দোয়া আবু হুরাইরা করেছেন, আমরা এই দোয়াটা করতে চাই, আপনার আমিনটা আমরা নিতে চাই। নবীজি বললেন, সাবাকাকা বিহাদা আল গোলামুদ দাউসি। না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মঞ্জুরি যেটা, এটা দিলের সাথে সম্পর্ক, আত্মার সাথে সম্পর্ক। আত্মা এবং কালব কোন জিনিসটা চায় সেটা আল্লাহ তাআলা দেখতে চান। এজন্যে আমি আপনাদের সকলের কাছে এই বিষয়টা আরজ করব যে এই হাদিসের আলোকে সাহাবায়ে কেরামের নমুনা হইয়া দিলের মধ্যে যেন এই এলেমের জৌক দিয়া ভরা থাকে। এলেম ছাড়া আর কিছুই বুঝি না। আর একটা শের আছে ফার্সি ভাষায়, এই শেরের তর্জমা আপনাদের বড়রা বলবেন। এই তর্জমার অনেক অংশ আগের বয়ানেও চলে আসছে, পরের বয়ানগুলো তো আসবে। এটা একটা জরুরি শের আমাদের তলাবাদেরকে তৈরি করবার জন্য। এলমে রা হারগিজ নায়াবি তানাদারি শশ খিসাল, হেরসে কুতা ফাহমে কামিল জমে খাতির কুল্লে হাল। খেদমতে উস্তাদ বায়দ হাম সবক খানি মদাম, লফজ রা তাহকিক খানি তাশবি মর্দে কামাল। এই ছয়টা শর্ত এখানে যা বয়ান করা হয়েছে এর ভিতরে হেরসে কুতা এই ব্যাপারটা আমি বলছি, এবং সব সময় সবকে হাজির থাকা, এই সব বিষয়গুলো বলা হয়েছে। যে কথাগুলো আমি বললাম এসব কথা বলার পরে মানাও সহজ হবে, একটা বিষয় বললাম। আর হইল কোনো না কোনো মুরব্বী নিজের জীবনের জন্য লাজিম বানায় নেওয়া। মুরব্বী, সাহাবাদের মুরব্বী ছিলেন একজন। এখন তো বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ কিতাব হয়েছে, কিতাব পইরা আলেম হয়। সাহাবাদের কিতাব তো ছিল জাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই একটাই, আর কোনো কিতাব ছিল না। এই জন্য কোনো না কোনো মুরব্বীকে জিন্দিগির জন্য লাজিম বানায় নেওয়া এবং বড় হওয়ার জন্য এটাকেই জরুরি মনে করা। তাইলে খাহেশাতকে দমন করা, মাদ্রাসার চার দেয়ালে আবদ্ধ নিজেকে রাখা, সব গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।